মানে ওই ভাদর হ্যাঁ আনবে, যেমন কাড়া তেমন অফার, অফার দিব, দিব না কেন?
মানে মানে গ্রামে। হ্যাঁ কিরকম? ঠিক
অমন না যে বাঁধেছি, আর লোকে বলছে একান্ন বাঁধে, বলছে একান্ন হাজার টাকা প্রাইজ আছে, পঁচিশ হাজার টাকা দিচ্ছি আগে, আর ভাগালে পঁচিশ, অমন নাই, বাঁধবা মাত্র একান্ন গনিলে।
ঠিক।
তোর কাড়া যদি লাগে মিনিটে দশ হাজার করে পাবে।
হুম
হ্যাঁ, ও মাথা জুড়ুক না জুড়ুক আমি জানি নি, বাঁধলেই একান্ন ওরা করে তাহলে মিনিটে দশ হাজার করে দিব, মিনিটে দশ হাজার।
মিনিটে দশ হাজার মানে পড়ায়।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই এই স্বাগত জানিয়ে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আগত। আর কোন মালিকের সাক্ষাতে আছি আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো যাক, বর্তমানে এখন মালিক কোন জায়গায় আছে বা কোন আসরে আছে আর কি জন্য এসেছে সেই সম্পর্কে আমি সরাসরি ইনার কাছ থেকে সাক্ষাৎকারে জেনে নেব। তার আগে জেনে নেব যে ওনার কাড়া এখন বর্তমানে কীরকমভাবে তৈরি আছে, ওনার কাড়ার খেলা আমাদের দর্শকরা আর কতদিনের মাধ্যমে দেখতে পাবে। তো আপনারা সরাসরি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, সোনাডুঙ্গি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
বাহ, তখন যাক, বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন বাঁকাটি গেল, হ্যাঁ লায়াডি বাঁকাটি।
বাঁকাডি। আচ্ছা আচ্ছা, বাঁকাডি আপনাদের তো সামনাসামনি গ্রাম।
হ্যাঁ, এলে আমাদের সামনে।
আচ্ছা আচ্ছা, তো যাক, বর্তমানে এখন কি জন্য এসেছেন কোথায়?
এই নাচ দেখছি, হ্যাঁ ছৌ নাচ।
নাচ দেখতে, ছৌ নাচ দেখতে?
হ্যাঁ, এই যে তোমার নাম শুনলি,
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, মানে আমাদের দলের নাম শুনে নিয়ে এসেছেন।
হ্যাঁ একটা মানুষের গ্রন্থ আছে না, এই অমুক জায়গায় আসছে, তো ওখানে তো আমাকে একটা পরিচয় করতে হবে।
হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ইউটিউবার যখন পার্টি আসছে তখন একবার দেখতে হবে কি।
হ্যাঁ, এটা আমার, হ্যাঁ বটে, তাহলে হ্যাঁ
আর একটা
ও কেমন নাচ গান করছে না করছে ওটা তো জানতেই হবে।
খালি ইউটিউব করে ঘুরে বলে নাচ গান করে।
হ্যাঁ
যাই হোক, আজকে এখানে এসে নিয়ে কিরকম দেখলেন?
ভালো, খুব ভালো, খুব ভালো।
আর আর কোন দল ছিল?
এই তো মুক্তা হ্যাঁ আমাদের সামনে রে,
মুক্তারাম সহিস। আচ্ছা আচ্ছা, তাহলে গৌরাঙ্গ কুমার ভার্সেস মুক্তারাম সহিস, দুই দলের আজকে ছৌ নাচ ছিল,
হ্যাঁ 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 ছৌ নাচ ছিল, এটা আমার দেখার হ্যাঁ শখ যে দেখব।
ওই জন্য এসেছে। যাই হোক, বর্তমানে আপনার যেটা নিয়ে এখন আপাতত আমাদের পুরুলিয়া জেলায় তথা বিশ্ব রেকর্ডে হয়ে আছে একটা, যেটা জানে, সেই জিনিসটা এখন বর্তমানে কেমন তৈরি হয়েছে?
হ্যাঁ হুম ভালো, খুব ভালো আছে। হ্যাঁ আমি ভালো আছি, আমার ভালো আছে।
ভালো আছে। যাই হোক, কতদিন আগে ওনার খেলা পায়রাই গেছে আর কি?
ওই যে বাইরে এলো তোমাদের ওইখানে কি বলছে,
হেডকার।
এটা নয় চৈত।
আচ্ছা, নয় চৈত্র
হ্যাঁ, ওইখানে আমার লাস্ট মেলা হয়েছে
এই বছরের মতন।
এই বছরের মতো।
যে হোক, আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে আশা রাখবে আপনার কাড়ার খেলা দেখে?
হ্যাঁ, ভাদর ওখানে
তার আগে আর বাইর করবেন নাই যদি
নাই। আর যদি গাঁয়ে কেউ লাগে তো ডেলি হবে,
মানে গ্রামের জন্য ডেলি।
ডেলি হবে। তবে বাইরে আর আমি যেমন হয় ভাদরের পনেরো ছাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, ভাদরের পনেরোই আমি গ্রামে করি, ওটা তোমরাও জানো, সবাই জানো।
মানে বাই হুম, ওটা সবাই জানে আমাদের যতগুলা কাড়া লড়াই দেখে রসিক।
হ্যাঁ, রসিক আছে ভাদরের পনেরোই। আমি আজকে তিন বছর করা হইলো মেলাটা, আমি আগে থেকে করিনি, আর কোনো স্মৃতি হলো আমার।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই যে বলছেন যে যেদিন আনবে
হ্যাঁ, ওইটা বাকি দিনটা মানে ওই ভাদরের।
মানে মানে গ্রামে যেদিন আনবে তখন প্রায়,
হ্যাঁ, যে আনবে যেমন কাড়া তেমন অফার, অফার দিব, দিব না কেন?
হ্যাঁ, কিরকম অফার থাকবে?
অফার থাকবে তোমাকে বলে দিই, যদি কাড়া নেবে কাড়া আছে তাহলে বাঁধলে একান্ন দিব।
হুম, মানে আপনার যেমন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া,
হ্যাঁ, যেমন মানুষকে আমি দর্শককে দেখাই
হ্যাঁ, সেরকম যেমন মালিক যদি আসেনি বলে যে লাগাবো, আচ্ছা, বাঁধলে একান্ন,
আছে, তাহলে একান্ন বাঁধলেই। হ্যাঁ, ও মাথা জুড়ুক না জুড়ুক আমি জানি নি, বাঁধলেই একান্ন,
তখন এরপর হারবে না জিতবে কার ওটার কোনো নেই,
ওটা না আমি বিচার নাই। আর যদি এবার তারপরে যদি বলে তার হ্যাঁ পরাজয় করে, তাহলে মিনিটে দশ হাজার করে দিব, মিনিটে দশ হাজার করে দিব।
আপনার কাড়াকে পরাজয় করে মিনিটে দশ হাজার, মানে পরাজয় না করলে দিবেন না।
না,
বাহ,
মিনিটে দশ হাজার দিব, য মিনিট লাগবে।
তাহলে দর্শক বন্ধু আপনারা অবশ্যই শুনতেই পেলেন, জীবনে এই জন্যই বলা হয় যে বিশ্ব চ্যাম্পিয়ন বা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন এত বড় অফার আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই।
হ্যাঁ, মিনিটে দশ হাজার দিব। হ্যাঁ, বাঁধলে ওই তো আমি বলছি বাঁধলে একান্ন, ওটা আমি নেই, ওটা
তাহলে তাহলে ওটা সবার জন্য লয়, যে কেউ আনলে ওটা দেওয়া যাবে না।
ওটা নাই দিব, ও নেবেল হবে, কাড়া নেবেল চাই।
হ্যাঁ,
এবার কাড়া তোমার লাগবে কি নেই, আমি পাবলিককে ডাকিয়ে নিব, যেমন লাগে
ঠিক
তাকে দিব না। কাড়া কে কোনো একটা কাড়া বানিয়ে দিলে এখানে দিয়ে দিব, নাই দিব। যেমন আমাকে পাবলিকে দেখে এনজয় করে, আমরা একটা নাচতে আলে আমাদের নাচতে কেউ দেখছেই নেই।
ঠিক, তাহলে ওটা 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 তাহলে আপনার নিজের আসরে,
হ্যাঁ, নিজের আসরে আমি মিনিটে দিব।
তাহলে উহার ধার্য নাই যে কোনো দিন,
হ্যাঁ, যে কোনো দিন, ওটার কোনো ধার্য নেই যে কাজ না আজ নেই
এরকম সিস্টেম নেই কোনো।
না।
আর তারপরে
আবার নাহলে ওই ভাদরের পনেরো,
তখন আনলিমিটেড যেই আসবে,
হ্যাঁ, আনলিমিটেড তখন যে আসবে সেটা আলাদা ব্যাপার। তখন মেলা রাখবো, যতদিন কাড়ার আছে মেলা রাখবো,
মেলাটা তো রাখতে হবে। যাই হোক যাই হোক
নাই রাখবো, আমরা যতদিন নাচতে পারছি ততদিনই নাচব, তারপরে নাই নাচতে পারলে কি পারবো?
যাই হোক আজকে
ওই নাচতে নাই পারবো আর।
যাই হোক আজকে মোটামুটি এইখানে মেলা দেখতে এসে নিয়ে বাঁকাডি আসরে মেলা অবশ্যই ভালোই দেখেছেন।
হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো।
ছ পার্টি মোটামুটি দুটা পার্টির নাচ দেখেছেন, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, দুটো আড়াই দেখলি, হ্যাঁ, খুব ভালো লাগলো। এলাম
দেখ নাচ উনিশ বিশ না হলে কি নাচ হয়? হ্যাঁ, সেমনি নাচ জমবে না।
তাহলে মানে পুরা গাদা গাদি নাচ দেখেছেন?
ও না, নাচ হচ্ছে জমি গেছে।
হ্যাঁ, তাহলে বাড়ি কখন যাবেন?
হ্যাঁ, এই যাবো, এই তো নাচ এখন আটটা বাজে।
বাড়ি কখন যাবেন? নাচের শেষে? এখন তো নাচ চলছে মনে হয়।
এই তো তোমাদের দুতল হয়েছে,
হ্যাঁ, আরেক তাল আমাদের হবে।
আর একটা নাচতে হবে না।
ঠিক ঠিক।
হ্যাঁ, জমে একেবারে।
তাহলে যাই হোক, আমাদের দর্শকরা এরপর আশা রাখবে যদি কেউ আনে কোনো রসিক, তাহলে গ্রামের রোজেই আপনারা ভাদরের পনেরো টাকার বাইরে যাচ্ছেন কোথাও কি?
হ্যাঁ, রোজে পনেরোয়। হ্যাঁ, বাইরে চলে যাবো
ভাদরের পনেরো এই পাড়ার বাইরে যাবেন না।
না, এবার আর বাইরে যাবে না।
কোনো দাদা যদি আমন্ত্রণ করে নিয়ে ডাকে, নিমন্ত্রণ করে নিয়ে,
এখন ওই কোনো নিমন্ত্রণ মানবো নাই।
হ্যাঁ,
ও ভাদর বললে নিমন্ত্রণ কেন?
তারপরে যে যথায় বলবে।
হ্যাঁ, যথা বলবে, আমি ওটা ভয় করিনি।
আর ওই মিনিটে দশ হাজার অফার যদি ডিস্ট্রিক্ট লেভেলের ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া আসেনি, হ্যাঁ,
হ্যাঁ, গাইছে। হ্যাঁ, একান্ন বাঁধলেও দিব আর দশ হাজার করে দিব মিনিটে।
মিনিটে মানে ভাগাতে গেলে, না ভাগালে নাই।
হ্যাঁ, না জমিন লাগে তো, দু মিনিট লাগে তো তুমি কুড়ি হাজার পাবে।
ঠিক,
হ্যাঁ, যদি দু মিনিটে ভাগাই লেগে তো দু মিনিটেরই পাবে।
হ্যাঁ, ঠিক
আমি বলছি দু মিনিটে ভাগাক না ভাগাক, দু মিনিটে যদি লাগে তা আমি দিব কুড়ি হাজার দিব আর একান্ন দিব।
ঠিক
অমন নাই ওই যে লোকের মতো যে পঞ্চাশ টাকায় ভাগ করব সেইটা নাই। মিনিট মিনিট বাঁধা বাঁধা
ঠিক,
মানবি একান্ন। আর যকর তোর করে দশ মিনিট লাগলে দশ মিনিট লাগলে তিরিশ মিনিট, যত লাগবে এক ঘন্টা দু ঘন্টা লাগলে ওটা আমি দিতে রেডি আছি, যত অখিল লাগবে।
যত লাগবে। ঠিক, যাই হোক, একটা কাড়া তো এখন মোটামুটি দশ মিনিটের বেশি লাগবে কি না?
হুম, আমি যে দশ মিনিট তাও
দশ দশে এক লাখ,
এক লাখ এক লাখ টাকা,
হ্যাঁ এক লাখ টাকা আর বাঁধানি একান্ন।
দশ দশে এক লাখ টাকা, হ্যাঁ, ওটাও দিয়ে দিবেন।
হ্যাঁ,
দেড় লাখ টাকা লে,
বাহ,
অমন নাই,
টাকাই টাকা।
এই জন্যই বলে মরণ। ঠিক
অমন না যে বাঁধেছি আর লোকে বলছে একান্ন বাঁধে, বলছে একান্ন হাজার টাকা প্রাইজ আছে, পঁচিশ হাজার টাকা দিচ্ছি আগে, আর ভাগালে পঁচিশ। অমন নাই, বাঁধবা মাত্র একান্ন গনিলে।
ঠিক,
আর দরকার যদি লাগে মিনিটে দশ হাজার করে পাবে।
হুম, ঠিক। তো নমস্কার, যাই হোক, আপনারা এ আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন মালিক শত্রুঘ্ন বাবু সাক্ষাতে বুঝতে পারলেন যে কতদিনে ইনার খেলা এরপর বাইরে বার করবে আর কি। তো যাক, কতদিনের মধ্যে এরপর নিজের গ্রামে কিরকম ভাবে খেলার ডাক দিয়ে দিল। যদি কোনো খেলার মালিক যারা ইনার লেভেলের এখন আপাতত যাদের কাড়া মানে উঠে আসছে, সেরকম মালিক যদি ইনার কাড়ার সাথে খেলতে ইচ্ছুক থাকেন তাহলে অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, আজকে বাঁকাডি গ্রামে আমাদের দলের নাচ ছিল। তো যাই হোক, আমাদের দলের নাচ ছাড়বে আর কি এমডিকে মহাদেব ইউটিউব চ্যানেল থেকে। উনি আমাদের দলের সাথেই থাকেন, ওনার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই চ্যানেলটি নতুন চ্যানেলের মধ্যে ছাড়া হবে, এই ভিডিওটি Gauranga Kumar YouTube channel two, আমার বড় চ্যানেলটি কোনো কারণবশত অসুবিধা থাকার জন্যে আমি এই চ্যানেলটির মাধ্যমেই ভিডিও ছাড়ব। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।